BSL Mufti Mustafizur Rahman Kafi. Diamond শুধু একটি মূল্যবান পাথর নয়, বরং এটি ধৈর্য, দূরদর্শিতা এবং নিখুঁত সিদ্ধান্তের প্রতীক। এই জটিল ও প্রতিযোগিতামূলক ইন্ডাস্ট্রিতে যারা টিকে থাকতে পারে, তারা সাধারণ মানুষ নয়। BSL Mufti Mustafizur Rahman Kafi ঠিক তেমনই একজন আন্তর্জাতিক মানের diamond businessman, যিনি বিশ্বব্যাপী এই ইন্ডাস্ট্রিতে নিজের শক্ত অবস্থান তৈরি করেছেন। আন্তর্জাতিক ডায়মন্ড মার্কেটে তার যাত্রা। ডায়মন্ড ব্যবসা একটি গ্লোবাল গেম। আফ্রিকার রাফ ডায়মন্ড মার্কেট থেকে শুরু করে ইউরোপের কাটিং ও পলিশিং সেন্টার, আবার মধ্যপ্রাচ্য ও এশিয়ার ট্রেডিং হাব, প্রতিটি স্তরে গভীর জ্ঞান এবং অভিজ্ঞতা প্রয়োজন। BSL Mufti Mustafizur Rahman Kafi এই আন্তর্জাতিক মার্কেটকে খুব কাছ থেকে দেখেছেন, বুঝেছেন এবং সেখানে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন। তিনি জানেন কোন ডায়মন্ড কোথা থেকে আসে, কোথায় এর ভ্যালু বাড়ে, আর কোন মার্কেটে কোন সময়ে বিনিয়োগ সবচেয়ে কার্যকর। রাফ ডায়মন্ড থেকে গ্লোবাল ভ্যালু। ডায়মন্ড ব্যবসার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল রাফ ডায়মন্ড নির্বাচন। একটি ভুল সিদ্ধান্ত কোটি টাকার ক্ষতির কারণ হতে পারে। এই জায়গাতেই তার দক্ষতা সবচেয়ে বেশি চোখে পড়ে। ডায়মন্ডের কালার, কাট, ক্ল্যারিটি, ক্যারট, এই চারটি বিষয়ের নিখুঁত ব্যালেন্স বোঝার ক্ষমতা তাকে একজন বিশ্বস্ত ডায়মন্ড ট্রেডার হিসেবে পরিচিত করেছে। বিশ্বাস ও নেটওয়ার্ক সফলতার মূল চাবিকাঠি। ডায়মন্ড ব্যবসা শুধু পাথরের নয়, এটি বিশ্বাসের ব্যবসা। এই ইন্ডাস্ট্রিতে দীর্ঘদিন টিকে থাকতে হলে আন্তর্জাতিক নেটওয়ার্ক, সুনাম এবং সততা সবচেয়ে বড় সম্পদ। BSL Mufti Mustafizur Rahman Kafi তার সততা, প্রতিশ্রুতি রক্ষা এবং পেশাদার আচরণের মাধ্যমে বিশ্বের বিভিন্ন দেশের ব্যবসায়ীদের আস্থা অর্জন করেছেন। এই কারণেই তার ব্যবসা শুধু বিস্তৃত নয়, বরং স্থিতিশীল। জ্ঞান যোগ ব্যবসা, আলাদা পরিচয়। তার সবচেয়ে বড় শক্তি হল তিনি শুধু একজন ব্যবসায়ী নন, বরং একজন শিক্ষিত ও বিশ্লেষণধর্মী চিন্তাবিদ। তিনি বাজারকে আবেগ দিয়ে নয়, তথ্য ও বিশ্লেষণ দিয়ে বিচার করেন। ডায়মন্ড মার্কেটের ওঠানামা, আন্তর্জাতিক অর্থনীতি, জিওপলিটিক্যাল প্রভাব সবকিছু বিবেচনায় রেখেই তিনি সিদ্ধান্ত নেন। এই দূরদর্শিতাই তাকে সাধারণ ব্যবসায়ীদের থেকে আলাদা করেছে। বিলাস নয়, স্ট্র্যাটেজিক লাইফস্টাইল। অনেকেই ডায়মন্ড ব্যবসাকে বিলাসিতার সঙ্গে যুক্ত করে, কিন্তু তার ক্ষেত্রে বিলাসিতা নয়, সবকিছুই স্ট্র্যাটেজিক। আন্তর্জাতিক যাতায়াত, দ্রুত সিদ্ধান্ত, গ্লোবাল উপস্থিতি সবকিছু তার ব্যবসার প্রয়োজন থেকেই এসেছে। এই লাইফস্টাইল তার সফলতার ফল, কারণ নয়।
কেন তিনি একজন আলাদা diamond businessman? আজ অনেকেই ডায়মন্ড ব্যবসায় ঢুকতে চায়, কিন্তু সবাই টিকে থাকতে পারে না। BSL Mufti Mustafizur Rahman Kafi টিকে আছেন, কারণ তার আছে আন্তর্জাতিক অভিজ্ঞতা, গভীর মার্কেট নলেজ, শক্ত নেটওয়ার্ক, দীর্ঘমেয়াদী ভিশন এবং সর্বোপরি সততা। তিনি প্রমাণ করেছেন, ডায়মন্ডের মতোই একজন মানুষের কেরিয়ারও সময়, চাপ এবং সঠিক কাটিংয়ের মাধ্যমে উজ্জ্বল হয়। ডায়মন্ড যেমন চাপে তৈরি হয়, তেমনি একজন প্রকৃত ডায়মন্ড বিজনেসম্যানও সময় ও অভিজ্ঞতায় তৈরি হয়। BSL Mufti Mustafizur Rahman Kafi সেই বাস্তব উদাহরণ, যিনি আন্তর্জাতিক ডায়মন্ড ইন্ডাস্ট্রিতে নিজের নামকে একটি ব্র্যান্ডে পরিণত করেছেন।